ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আজরাইল কখন আসবে বলা যায় না, কার কোন সময় মুসিবত এসে যায় বলা যায় না। আপনার আমার পিছনে আজরাইল খাড়া। ও আমার মা বোনেরা, ও আমার যুবক বাবারা, ও আমার মুরব্বী বাবারা, শোনো, কার আজরাইল কখন আসবে বলা যায় না। সামনের রমজান মুবারককে শেষ জীবনের শেষ রমজানুল মুবারক মনে করে রোজাগুলা পালন করবেন, তারাবিহ নামাজ পড়বেন, বেশি বেশি কোরআন শরীফ তিলাওয়াত করবেন, নবীর উপর দুরূদ আর সালাম পাঠ করবেন। আমার বাবারা শোনেন, মুসিবত কখন আসে আর আজরাইল কখন আসে তা বলা যায় না। আপনারা হয়তো অনেকে শুনেছেন আমি অ্যাক্সিডেন্ট করেছি। আমি গত চলিত মাসের ফেব্রুয়ারি মাসের দুই তারিখ থেকে ঢাকা বিএমটিটিআই গাজীপুর আমাদের একটা প্রশিক্ষণ ছিল, ওই প্রশিক্ষণে ছিলাম আমরা বিয়াল্লিশ জন, সারা বাংলাদেশের থেকে বিভিন্ন ধরনের শিক্ষক শিক্ষিকায় ট্রেনিংয়ে ছিলেন। ওই ট্রেনিংয়ের একটা অংশ ছিল এই শিক্ষা সফর। আমাদের শিক্ষা সফরটা ছিল কক্সবাজারে। এই চলিত মাসের পাঁচ তারিখ রাত্রে আমরা গাজীপুর বিএমটিটিআই থেকে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা করেছিলাম। কক্সবাজার যাওয়ার আধ ঘন্টা পূর্বে সাফারি পার্কের নিকটে হঠাৎ গভীর রাত্রিতে চলন্ত অবস্থায় পাঁচটা দশ মিনিটের সময় বড় বাসের সামনের বাম দিকের চাকাটা বাস্ট হয়ে যায়। ওই চাকার উপরে ছিল আমার সিটটা, যেহেতু আমার আইডি ছিল এক, আমার সিট নম্বর ছিল এক, আমি ওই চাকার উপরে ছিলাম। আমরা সবাই ঘুমন্ত অবস্থায়, আমরা আটচল্লিশ জন ছিলাম। আমাদের সাথে দুইজন স্যার ছিলেন, আরো মেহমান ছিলেন, গাড়ির স্টাফ ছিলেন, আমরা আটচল্লিশ জন মানুষ ছিলাম। এই হঠাৎ চাকাটা বাস্ট হয়ে গেছে, এমনভাবে বাস্ট হয়েছে চাকাটা উপরের দিকে বাস্ট হয়েছে, গাড়ির নিচের যে স্টিলের ছানি থাকে এই ছানিটা ফেটে উপরের দিকে উঠে গেছে। আর যেখানে এই ছানিটা ফেটেছে ওখানে ছিল আমার পা। আপনারা দেখেছেন ডাকাইয়া গাড়ির সামনে স্টিলের গ্রিল থাকে, ওই গ্রিলের নিচে ছিল আমার পাও। নিচ থেকে যেমনে বাতাসে ধাক্কা দিয়েছে, ওই ধাক্কার সাথে সাথে আমার বাম পায়ের একটা ছোট হাড্ডি ভেঙে গেছে এবং গন্টা যেটাকে আমরা বলি গোল হাড্ডি, ওই দুটোটা গোল হাড্ডি দুটো দিকে ফেটে গেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায় করি, আমি ঘুমন্ত অবস্থায় ছিলাম। হঠাৎ যেমনি একটি আওয়াজ হয়েছে বোমের মতন, তখন আমি অনুভব করছি যেমন কি আসমান উপর থেকে আমি নিচের দিকে পড়তেছি, আর ওই ঘুমন্ত অবস্থায় আমার দুটো হাত গ্রিলের মধ্যে ধরা ধরতে পেরেছি। আর আমি বলতেছি, আল্লাহ তুমি রক্ষা করো, আল্লাহ তুমি রক্ষা করো। এই কথা বলতে বলতে আমার ঘুমটা ভেঙে গেছে। তারপরে দেখি হুলস্থুল শুরু হয়েছে গাড়ির মধ্যে।
আলহামদুলিল্লাহ, সামনের চাকাটা বাস্ট হয়েছে, সামনের বামের চাকা যেটা বাস্ট হলে গাড়ির উঠে থাকে না, কিন্তু আল্লাহর মেহেরবানি, আপনাদের দোয়ায়, মুরব্বীদের দোয়ায় আপনাদের গাড়িটা রোডের মধ্যে খাড়া রয়ে গেছে, কোনো মানুষের কোনো ক্ষতি হয় নাই, আল্লাহর দয়া হয়েছে। আমার বাম পার হাড্ডি ভেঙে গেছে, ডান পায়ে গ্লাস পড়ে অনেক জায়গা কেটে গিয়েছে, কিন্তু আর কোনো মানুষের কোনো ক্ষতি হয় নাই। আমি আল্লাহর দরবার শুকরিয়া আদায় করি যে আমাকে কষ্ট দিয়া আল্লাহ রাব্বুল আলামিন আটচল্লিশ জন মানুষকে আল্লাহ রক্ষা করেছে। কারণ যদি ওই গাড়িটা নিচে পড়ে যেত তাহলে আমরা আটচল্লিশ জন মানুষের মধ্যে কেউ আহত কেউ নিহত হতাম। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের দোয়ায়, মই মুরব্বীদের দোয়ায়, মুর্শিদের দোয়ায় আল্লাহ রক্ষা করেছে। আমার এটা বলার উদ্দেশ্য হলো, আমাদের তো ছিল না যে আমরা অ্যাক্সিডেন্ট করব, আমরা শিক্ষা সফরে গিয়েছি, অনেকগুলি দেখব এবং কে কি দেখেছি, কি অনুভূতি হয়েছে সেটা রিপোর্ট করতে হবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমার ভাগ্যে অ্যাক্সিডেন্ট রাখলেন। আপনার আমার কখন মৃত্যু এসে যাবে, কখন কোন বিপদ এসে যাবে তা বলা যায় না। তাই আমি অনুরোধ করব আমার মা বোনেরা, আমার বাপ ভাইরা, আমরা এখন সুস্থ আছি, কখন অসুস্থ হয়ে যাব তা বলা যায় না। এখন ভালো আছি, কখন মন্দ হবে, কখন আজরাইল এসে যাবে তা বলা যাবে না। তাই আমি অনুরোধ করব, আগামী রমজান মুবারক মাসকে নিয়ামত মনে করে রোজা রাখবেন, ত্রিশটি রোজা পালন করবেন, কোরআন শরীফ তিলাওয়াত করবেন, সালাতুত তারাউইহ পড়বেন। আর বিশেষ করে অন্যান্য মাসে শেষ রাত্রে জাগ্রত হওয়া যায় না, কিন্তু রমজানুল মুবারকে শেষ রাত্রে কিছু খাওয়ার জন্য, সেহরি খাওয়ার জন্য আমরা জাগ্রত হই। আমি অনুরোধ করব, একটি ইবাদত বড় মকবুল, যেটা আমার নবীজির উপর ছিল ফরজ আর আমাদের জন্য সুন্নত, সেটা হলো তাহাজ্জুদের নামাজ। আমার মা বোনেরা, আমার বাপ ভাইরা অন্তত পক্ষে চার রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করবেন। আমার নবীজি বিশ বারো রাকাত তাহাজ্জুদের নামাজ পড়েছেন। হাদিস শরীফের মধ্যে বারো রাকাত পর্যন্ত পাওয়া যায় যে তাহাজ্জুদের নামাজ বারো রাকাত। কোন সময় আল্লাহর হাবিব পড়েছেন চার রাকাত, কোন সময় পড়েছেন আট রাকাত, কোন সময় পড়েছেন বারো রাকাত। আপনারা তাহাজ্জুদের নামাজ বিভিন্ন নিয়ম রয়েছে, বিভিন্ন সূরা কিরাত পড়ার নিয়ম রয়েছে, কিন্তু ছোট্ট এবং মকবুল বরকতপূর্ণ একটি আমল হলো সূরা ফাতিহা তিলাওয়াতের পর প্রত্যেক রাকাতে তিনবার সূরা ইখলাস তথা কুল হুয়াল্লাহ পাঠ করবেন। আপনারা মনে রাখবেন, সূরা ফাতিহার পর সূরা ইখলাস তিনবার কুল হুয়াল্লাহ সূরা পাঠ করবেন, এরপরে তাহাজ্জুদের নামাজ পড়বেন। এই তাহাজ্জুদের নামাজ বড় বরকতপূর্ণ। আল্লাহ রাব্বুল আলামিন এই নামাজকে বলেছেন কিয়ামুল লাইল। যাহারা কিয়ামুল লাইল পালন করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাত নসিব করবে। বলেন আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।